দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু দেখতে শুনতে অনেকটাই সুন্দর। এত সুন্দরী মেয়েরা আসলে প্রতিবেদনে আসে কি কারণে মানুষ এটাই জানতে চায়। চলুন আমরা তার মুখ থেকেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত আপু। তা আসলে মানুষ অনেকেই জানতে চায় যে এরা আসলে কি অসহায় নাকি আসলে ইচ্ছা করে আসে না সুখে আসে, আসলে কারণটা কি? এত সুন্দরী হয়েও প্রতিবেদনে যে আসেন মানুষ বিশ্বাস করে না।
শুনেন ভাই, যদি মনে করেন যদি সুখী থাকতাম তাহলে হয়তো কখনো প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা
যদি একটু মনে করেন নিজে চলার মতো যদি সামর্থ্যটুকু থাকতো তাও কখনো প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা আচ্ছা
বুঝছেন, প্রতিবেদন আসে শুধু কষ্ট করে। সুন্দর চেহারা দেখলেই হবে না, মানুষের মনও দেখতে হয়, মানুষকে কষ্ট করে সুন্দর চেহারার পিছিয়ে যে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা বুঝতে হয়।
আচ্ছা আচ্ছা। তা প্রথমে তো আগে দেখা যায় মানুষ দর্শন, আপনার চেহারা দেখে, তারপরে ভিতরে কি আছে সেটা জানার চেষ্টা করে।
অবশ্যই, এটা তো অবশ্যই।
যখন মানুষ আপনাকে সঙ্গে যোগাযোগ করে তারা আসলে এগুলো জিজ্ঞাসা করে না, অনেকে কমেন্টস করে, জানতে চায়।
অনেকেই ফোন দেয়, জিজ্ঞাসা করে কেমন আছেন, ভালো আছেন, কি করেন, এটা ওটা, আপনার এটা করে দিব, এটা করে দিব, বাট কাজের সময় মনে করেন কেউ করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করেন করতে চাইলেও বাট তাদের কোনো খবর নাই।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার বাড়ি জামালপুর।
পরিবারে কে কে আছে?
মা, একটা ভাই, একটা বোন আর আমি।
বাবা নাই?
জি না, বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, এটাই তো আরো সব বড় কষ্ট। তাহলে আপনাদের সংসারে খরচ টরচ কে চালায়?
কাজ করে আমি সেলাই মেশিনে ওখান থেকে কোনো মতো চলে না বিধায় আসা, যদি চলতো তাহলে আসতাম না আর।
কি কাজ, সেলাই মেশিনের মানে কি জামার কাপড় টাপড় বানান নাকি কি কাজ?
জামা কাপড় বানাইতে পারি, চুড়িদার বানাইতে পারি, সালোয়ার কামিজ বানাই, ব্লাউজ বানাই।
নিজের কোনো দোকান টোকান আছে নাকি মানুষের ওখানে কাজ করেন?
না, মানুষের ওখানে কাজ করে।
তো নিজে একটা মেশিন কিনে একটা দোকানের মালিক টালিক হয়ে গেলেই তো ভালো হয় তাহলে।
শুনেন ভাই, বলাটা সহজ, করাটা খুবই কঠিন। একটা মেশিনের দাম 20,000 30,000, সেটা তো আমার তো কেনা সম্ভব না।
হুম।
আমি কাজ করে পাই প্রতিদিন 200 250, বেশি হলে 300।
আচ্ছা।
ওই টাকা দিয়ে আমার সংসার চালাতে হয়, আমার মার চিকিৎসার জন্য খরচ করতে হয়। মনে করেন প্রচুর মানে টানাটানি পড়ে যায়, মাসের ভাড়া দিতে হয়, বাড়ি ভাড়া দিতে হয়।
হুম। ধরেন আপনি মেয়ে মানুষ, আপনি কিন্তু কোনো ছেলে না, আপনার একটা কারোর জীবন সঙ্গী হইতে হবে।
জি অবশ্যই।
তা ভবিষ্যৎ কি এগুলো চিন্তা করেন নাকি যেভাবে আছে এভাবে কেটে যাবে দিনটা?
ভবিষ্যতে চিন্তা করে বিধায় মনে করেন প্রতিবেদনে আসা, যদি একটা ভালো মনের মতো মানুষ পায় যে আমার পাশে থাকবে, আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান করে দিতে পারবে, তার সাথে আমি বিয়ে শাদী করে যাতে তার সাথে সারা জীবন সুখে থাকতে পারি, এতটুকুই আমার চাওয়া।
হুম হুম। যদি এরকম কোনো ছেলে চায় যার একটা দোকান আছে, আপনি বউ হিসেবে তার খান কাজ করলেন, সেও কাজ করলো, এরকম কোনো দর্জি ছেলেকে বিয়ে করতে চাইলে করবেন?
অবশ্যই করবো, কারণ কাজ করে খাওয়া তো খারাপ না। স্বামী বাড়ি আমি কাজ করে খাইতে পারবো, কোনো সমস্যা নেই।
সেটাই।
বাট আমার মারে যদি আমার বিয়ে করে চলে নিয়ে যেতে হয় তাহলে আমার মায়ের ছোটখাটো একটা ব্যবস্থা আমার মারে করে দিয়ে যেতে হবে, কারণ আমার মা তো আর মনে করেন কাজ কাম করতে পারে না বাইরে যেয়ে, বাসায় বসে বসে আমার মাও কাজ জানে, মা কাজ করে খাইতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছিলেন?
না, তেমন করা হয় না, একটু একটু।
বয়স কত ছিল এখন?
বয়স 19 চলতেছে।
19 চলতেছে। তো বিয়ের বয়স তো পারই হয়ে যাচ্ছে। তা বিয়ে শাদী করতে হবে সেই আশা নিয়ে আসছেন না সহযোগিতার জন্য আসছেন মূলত?
বিয়ের বয়স হয়ে গেছে ভাই, আমি বিয়ের জন্যই আসছি, সহযোগিতার জন্য আসলে সোজা সোজা কথাই বলতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ আবার ভয়ও পায়, এত সুন্দরী মেয়ে বিয়ে করলে আসলে কি সংসার করবে কিনা, বা এদের আবার কাজের মেয়ে রেখে দিতে হবে কিনা, এই চিন্তা করে কিন্তু সাধারণ কোনো ছেলেরা বিয়ে করতে মানে অফার দেয় না।
না
আপনার কাছে কিরকম আসলে আপনি
না না, শুনেন ভাই, আমি সকালে উঠে রান্না বান্না করার পরে কাজে যাই, আমি সব কাজই বাসায় করতে পারি। আমার জন্য কারো কোনো কাজের মেয়ে রাখতে হবে না, আমি নিজের কাজ নিজেই করতে পারি।
মানে যে কোনো সংসারে যে কোনো পরিবারে নিজেকে মানিয়ে নিতে পারবেন?
অবশ্যই পারবো।
আচ্ছা।